আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমি আমার এক ছোটো ভাইয়ের পেঁপে বাগানের পাশে আছি। এদিক দিয়ে যাইতেছিলাম, তো ভাইয়ের সাথে দেখা হলো, হাসিমের সাথে। হাসিম ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
এই তো ভালো। তো আসেন আপনাদেরকে পেঁপে গাছটা, পেঁপে গাছগুলো দেখাই। এখানে কোন কোন জাত লাগাইছ?
এখানে আছে হলো টপ লেডি, তারপরে বাবু, সুইট লেডি।
এতগুলো জাত দিছ এই অল্প জায়গায়?
হ্যাঁ দশটা দশটা আছে, দশটা বাকরা আছে, টপ লেডি বেশি।
টপলেটে এসে চারা কোথায় থেকে আনছিলা?
হ্যাঁ চারা আনছিল নীলফামারী মানিক নার্সারি থেকে,
ওরে বাপরে, অনেক দূরে। কত করে নিছিল চারা?
চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা। দাম তো কমই নিছে, বেশি নেই নাই, এমনি পঁচিশ তিরিশ টাকা এরকম বিক্রি হয়। আর টপলেটি চারার যে সংকট, কিন্তু যে ইটা যে পেঁপে এত কম, মানে হচ্ছে পেঁপে হিসাব অনুযায়ী আর ওই যত নিচ থেকে ধরার কথা, কিন্তু পেঁপে এত ধরে নেই।
হ্যাঁ
সার কি পরিমাণে দিছ?
সার মাঝখানে একটু আমি সময় পেলাম না তো, মাঝখানে শেষ করছিল, পরে আবার সার দিছি।
প্রতি মাসেই তোমার হচ্ছে ইউরিয়া আর এমওপি পঞ্চাশ গ্রাম করে, পঞ্চাশ গ্রাম ইউরিয়া পঞ্চাশ গ্রাম এমওপি প্রতি মাসেই গাছের গোড়া থেকে দূরে রিং করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর অন্যান্য অনুখাদ্য যেগুলো আছে ওগুলা কয়েক মাস পর পর দিতে হবে, টিএসপি সহ।
অন্য দিছি।
এখন হইতেছে এই যে এটা হচ্ছে বাবু, এই যে এটা ভাইরাস, এটা মাকড়ে ধরছে মনে হয়, ভাইরাস হয় নাই, এটা এটা মাকড়ে ধরছে, এগুলো মাকড় নাশক দিতে।
হ্যাঁ মাকড় ধরছিল, আমি সার
আর কি অসুখ বললা তুমি রোগ হইতেছে?
ওই ওই দিক দিয়ে পাতা পচতেছে আর কি,
যাওয়া যাবো কোন দিক দিয়ে?
ওই দিক ওই দিক উঠতে হবে না।
আচ্ছা আসতেছে। তো আমি যেতেছিলাম বাজারে, দেখা হইলো হাসেমের সাথে। এটা এটা আবার কি কাপড় কই থেকে আনছো? দড়ি কোথা থেকে?
এই যে এরকম পাতা আমি কাটা ফেলে দিচ্ছি, এই যে পচতেছে এরকম,
এটা কিন্তু ভাইরাসের লক্ষণ।
এই যে পাতা পচতেছে এরকম।
হ্যাঁ, এটা তো ছত্রাকনাশক দিলে ঠিক হয়ে যেত।
প্রথমে দিছি, কিন্তু বৃষ্টি তো ছাড়তেছে না, বৃষ্টি তো
বৃষ্টি ছাড়তেছে না। তোমার ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা আছে যে ড্রেন নাই, বুঝছো?
হ্যাঁ ট্রেন নাই।
ড্রেন নাই। এগুলা নিয়ম হইতেছে যে প্রতি বেডের মাঝখান দিয়ে একটা করে ড্রেন বের করতে হবে।
হ্যাঁ হ্যাঁ এখন তো আর দেওয়ার কোনো সিস্টেম নেই, এখন দিলে তো শিকড় কেটে যাবো না।
মানে যে এনে একটা এখন সিস্টেম আছে, এখন কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। এখান একটা ড্রেন দিবা, ওই ওই ওইখান একটা ড্রেন দিবা, ওখান একটা ড্রেন দিবা, এক কোদাল করে দিয়া মাটিটা পাশে তুলে দিবা।
হুম হুম
গাছের গোড়ায় দিয়ে আবার গাছের গোড়া ঠেকাই দেওয়া যাবো না, এই গাছের গোড়ার আশপাশে দিবা অথবা এই যে দুই গাছের মাঝখানে এমন জায়গায় দিবা। আর হচ্ছে নিয়মিত স্প্রে করবা, একটা ছত্রাকনাশক, একটা মাকড়নাশক, একটা কীটনাশক। এর মধ্যে হচ্ছে তুমি দিতে পারো এখন এক তারা দিতে পারো, এক তারা, এক তারার সাথে তুমি মাকড়নাশক হিসেবে বার্টিমেক অথবা সানমেকটিন দিলেই হবে।
সানমেন্টে নিতেছি,
হ্যাঁ হ্যাঁ সানমেকটিন। আর হইতেছে তুমি ছত্রাকনাশক হিসেবে এগুলো পেঁপের, হ্যাঁ ম্যানসার দিলেই চলবো, ম্যানসার দিলেই চলবো।
ম্যানসার দিছি।
এই যেগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, চেহারা।
হ্যাঁ ওইদিকে একটু মানে ইয়ে জমি তো, মানে পানি বাজে না, এইদিকে পানি বাজছে।
টপ লেডি কয়টা? কোনো দিছে টপ লেডি? আমি তো একটা গাছও দেখি না।
টপ লেডি তো আমার বলে দিছে টপ লেডি, এই যে এইদিক এদিক থেকে এই মাঝখানে সব টপ লেডি, এই যে এগুলো টপ লেডি গুলো বল।
না না, এই যে এটা তো টপ লেডি না, এই যে এগুলো বাবু পেঁপে, এটা আরেকটু হইলে এই মোটা হইয়া উঠবো।
বাবু পেঁপে, এটা
আর ওই ওটা হলো সুইট লেডি।
এটা সুইট লেডি,
হ্যাঁ ওই যে লম্বা ওটা।
এইটা হচ্ছে হিজড়া গাছ, এটা কোনো সুইট লেডি না, বরং এইটাই তোমার টপ লেডির হিজড়া হইতে পারে। এটা হচ্ছে হিজড়া গাছ, এগুলোর পেঁপে মিষ্টি হয়। আর এই যে যে সাইডে দেখা যাইতেছে চিকন লম্বা, এটা হয়তো বা টপ লেডি হইলে হইতে পারে, এই দুইটা, বুঝতে পারছো? এই জন্যে বিশ্বস্ত নার্সারি থেকে, পরিচিত নার্সারি থেকে পাওয়া যায় না, এটা আমিও জানি পাওয়া যায় না আমাদের এদিকে।
মানে এদিকে পা এদিকে পা গেলো না,
এই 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 বাদ হই না দড়ি এনে কোন দিকে আনছো?
না ও খোঁজ খবর নিলাম তো সুপুর থেকে।
এখানে কিনতে পাওয়া যায়।
হ্যাঁ কিনে পাওয়া যায়।
এগুলো হচ্ছে যে গার্মেন্টসের যে জোট থাকে এগুলো, তবে এটা অনেক শক্তিশালী।
হ্যাঁ এটাই ভালো আর কি, গাছ কাটে না, দড়ি তো একটা দিলে গাছ কেটে যায়।
এটা এটা কেমন দাম নিচ্ছে এগুলা?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি।
হ্যাঁ
দর্শক দেখেন, এই যে বাঁধার জন্য এই সমস্ত দড়ি আপনারা ব্যবহার করতে পারেন। এটা যে গার্মেন্টসের উচ্ছিষ্ট মনে হয়, তিনশো টাকা কেজি, তো অনেক ভালো। এটা মানে সফট, এবং এই যে গাছ আপনার কাইটা কাইটা দিবে না। পেঁপে গাছ মাছাও বাঁধা যাবো, তাই না?
হুম
বাবু পেঁপে হইতেছে আমি লাগাইছিলাম, এটা যে ধরে মোটামুটি, খুব বেশি ধরে না, তবে যে সমস্যাটা হয়েছে পাইনছে পাকলে পারা মিষ্টি কম হয়।
হুম এদিকে গাছ কয়েকটা একটু ভালো ছিল, এদিকে নিচ দিয়ে ধরা শুরু করছিল, এরকম করলে পরে ভালো হতো।
তোমার হচ্ছে নিয়মিত সার দাও, তাহলে হইতেছে পেঁপে ধরবো। পেঁপে গাছে প্রচুর সার লাগে, যে কিছু কিছু গাছে ভাইরাস হয়ে গেছে, ভাইরাসের সমস্যা, যেগুলো মোজাইক ভাইরাস হয়ে গেছে।
হুম কেটে দেয় নাকি?
আপনি থাকতে থাক, যেগুলো ভালো জাত এগুলোতে এমনি ভাইরাস হয় না।
এটা ভালো ছিল, এটা প্রথম দিকে ছিল কিন্তু।
তোমার এই যে এইটা এইটা মনে হইতেছে টপ লেডি, হ্যাঁ এটা দেখে মনে হইতেছে টপ লেডি। টপ লেডির পেঁপে যেরকম লম্বাটে টাইপের হয়,
হুম
আর এই যে বাবুটা বুঝবে না, ওগুলো এই যে গোল গোল হবো, খোলা ফাঁপা, এই যে এগুলা দেখে মনে হইতেছে টপ লেডি। ওই যে সামনে একটা দেখা যাইতেছে, কিন্তু এই যে ভাইরাস হয়ে গেছে, এটা কোন জাত দিছে আল্লাহ জানে। টপ লেডিতে তো ভাইরাস হয় না এমনি, তুমি যদি যত্ন নাও করো, ধরো যে তিন চার মাস পাঁচ মাস বীজ দিল না, প্রয়োজনে গাছ মরে যাবো কেন নষ্ট হইয়া, কিন্তু ভাইরাস হইব না।
হুম হুম রয়েছে না
হ্যাঁ ভাইরাস হইতে না। এই যে টপ লেডি যেরকম গোল হয় না, এটা মনে হয় বেশিরভাগ দিছে তোমার বাবু, বুঝছো?
সম্ভবত।
টপ লেডির চারা তো অনেক সংকট, টপ লেডির চারা এখন পাওয়া যায় না, বীজ তো আরও পাওয়া যায় না। এই যে কোনো বাবু, এগুলো দেখবা যে মোটা হইয়া উঠবো, ভিতরে ফাঁপা হইয়া। যাই হোক, এখন হচ্ছে তুমি দ্রুত ই করে দাও, ওই যে ড্রেন বের করে দাও, ড্রেন বের করে দাও, আর নিয়মিত হচ্ছে ই দাও, ওই সার দাও, আর স্প্রে করে দাও।
হ্যাঁ দেন দেবেন।
স্প্রে না করলে ওই
স্প্রে কালকে করছি কিন্তু ওই বৃষ্টি তো করছি, তারপরে বৃষ্টি
এক দুই ঘন্টা থাকলে হবো স্প্রে করার পরে।
ঠিক আছে, দেখা যায় আল্লাহ ভরসা কি হয়।
টপ লেডির বীজ তো আমার কাছে একবার ছিল, তো তখন যোগাযোগ করে বীজ নিয়ে আসতে এটা ভালোই তো।
বুঝলাম,
নার্সারি থেকে তোমার কিনলে এই ধরনের সমস্যা হয়, ভালো নার্সারি না হলে মিক্সড হয়ে দেয়।
মানে মিক্স মিক্স করে দেয় টপলেটে কয়েকটা দিয়ে।
এই যে এই যে এই যে এটা হইতেছে তোমার বাবুর হিজড়া গাছ, এটা যে একটু মাকড়ে ধরছে, এটা মাকড়নাশক দিলে ঠিক হয়ে যাবে। ওই যে স্প্রে দেওয়ার সময় এই যে করে ধরবা, বুঝছো? মনে করো এটা স্প্রে নল, এটা এমন জায়গায় ধরবা, এমন করে এমন করে উপরের দিকে তুলবা, এই যে এমন করে উপরের দিকে তুলবা, তাহলে এই যে পাতার নিচে মূলত হচ্ছে পোকা পোকাগুলো থাকে, শোষক পোকাগুলো। তো যাই হোক, ভালোই হয়েছে, খারাপ না একেবারে। দেখো কেমন হয়, পরিচর্যা টরিচর্যা করো।
ঠিক আছে, আল্লাহ ভরসা, দেখা যাক।
দর্শক ভালো থাকেন সবাই, হাঁটতে হাঁটতে বাজার যেতেছি, দেখা হবে আবার ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।